কোরআন যে clear, complete, detailed and full of wisdom, চলুন তার অকাট্য প্রমাণাদি নিয়ে আলোচনা করা যাক। সূরা বাকারা দুই নং আয়াত, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। This is the book about which there is no doubt, a guidance for those conscious of Allah. এই হচ্ছে সেই কিতাব যাতে বিন্দুমাত্র সন্দেহ নাই, মোত্তাকি বা আল্লাহর প্রিয় ভাজনদের জন্য হেদায়া বা গাইডেন্স। সো কোরআনে বিন্দুমাত্র সন্দেহ নাই, এতে জাল, জয়ীফ, হাসান কোনো আয়াত নেই এবং কোরআনই মোত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সূরা শুআরা দুই নম্বর আয়াত, These are the verses of the clear book. এগুলো হচ্ছে সুস্পষ্ট কিতাবের আয়াত। মুবিন মানে স্পষ্ট, যেমন ফাতহুম মুবিন, সুস্পষ্ট বিজয়। সূরা নূর আয়াত চৌত্রিশ, ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিম মুবায়্যিনাত। And we have certainly sent down to you distinct verses. আমি অবশ্যই তোমার উপর সুস্পষ্ট আয়াত নাজিল করেছি। সুতরাং কোরআনের অস্পষ্টতার অভিযোগ অবান্তর এবং মিথ্যাচার। সূরা ফুসসিলাত তিন নম্বর আয়াতে আরও বলা হয়েছে, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু, a book whose verses have been detailed. এই কিতাবের প্রতিটা আয়াত বিশদ বিস্তারিত। সূরা আল আনআমের আটত্রিশ নম্বর আয়াত, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন, we have not missed anything in the book, or we have not neglected in the register a thing. আমি এই কিতাবে কোনো কিছুকেই বাদ দিইনি। সূরা নাহালের উনানব্বই নম্বর আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমাতা ওয়া বুশরা লিল মুসলিমিন। And we have sent down to you the book as clarification for all things and as guidance and mercy and good news for the Muslims. আমি তোমার উপর এই কিতাব নাজিল করেছি সকল বিষয়ের সুস্পষ্ট বিবরণ এবং মুসলমানদের জন্য গাইডেন্স, ক্ষমা ও সুসংবাদ হিসাবে। সুতরাং কোরআন বিশদ বা বিস্তারিত নয়, এটা ডাহা মিথ্যা কথা। এখন প্রশ্ন হচ্ছে, কোরআন কতখানি বিশদ? সূরা কাহাফের একশো নয় নং আয়াতে আল্লাহ বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাযা কালিমাতি রাব্বি। Say, if the sea were ink for writing the words of my Lord, the sea would be exhausted before the words of my Lord were exhausted. হে নবী, আপনি বলুন, যদি আমার প্রতিপালকের কথার তাৎপর্য লেখার জন্য সমুদ্রের পানিও কালি হয়, তবে সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রতিপালকের কথা বা শব্দের তাৎপর্য লেখা শেষ হবে না।
এখানে কোরআন কিভাবে এত বিশদ যে সমুদ্রের পানি শুকিয়ে যাবে তার বিস্তারিত লিখতে এটা সংক্ষেপে বলি। আমরা সবাই জানি আমাদের নবীজির মজিজা ছিল কোরআন শরীফ, অর্থাৎ কোরআনের সাহিত্যমান। যদিও নবীজির মজিজা সম্পর্কে অনেক ভিত্তিহীন বানোয়াট গল্প প্রচলিত আছে যা নিরেট নির্বুদ্ধিতা এবং নবীজির অবমাননার সামিল। অন্য কোনো ভিডিওতে আরও বিস্তারিত বলবো। সে সময়ের আরবে ছিল সাহিত্যের জয় জয়কার। সাহিত্যের সেরা সময়ে সেরা সেরা কবি সাহিত্যিকদের আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন যে তারা যেন কোরআনের সমমানের সাহিত্য রচনা করে, কিন্তু তারা তা পারেনি। এখন রবীন্দ্রনাথ বা শেক্সপিয়ারের সাহিত্য বা পিকাসো ভিঞ্চির চিত্রকর্ম, সত্যজিতের চলচ্চিত্র আমরা মূল্যায়ন করতে পারবো না, সেটা আমাদের সীমাবদ্ধতা। কিন্তু একজন সাহিত্য বিশারদ, চারুকলা বা চলচ্চিত্র বিশেষজ্ঞ অবাক বিস্ময়ে তাকিয়ে থাকবেন। সে সময়ের বড় বড় কবি বা সাহিত্যিকরাও কোরআনের সাহিত্যিক উৎকর্ষতায় অভিভূত হয়েছিলেন। সাহিত্যের একটা বড় মানদণ্ড হচ্ছে রূপকতা, অর্থের ব্যাপকতা, একেবারে যথার্থ শব্দের গাঁথনিতে উপযুক্ত বাক্য গঠন। যেমন কান্না শব্দের অনেকগুলো প্রতিশব্দ আছে: howl, lament, sob, bawl, blubber, keening, mourn, snivel, sorrowing, weep, whimpering and many more. এখন সব কান্না একরকম নয়। বাড়িতে কেউ মারা গেলে বা আগুন লাগলে যে কান্না তা হচ্ছে ল্যামেন্ট বা বিলাপ। আবার চার দিন পর বা মৃত্যুবার্ষিকীর পুনর্মিলনীতে যে কান্না তা হচ্ছে মর্নিং। পুরনো প্রেমিকার কথা মনে করে যে কান্না তা হচ্ছে উইপিং বা চোরা কান্না। বাচ্চারা হিক্কা তুলে যে কান্না করে তা হচ্ছে হুইম্পারিং। এখন একজন সাহিত্যিক জানে কোথায় কোন শব্দটা প্রয়োগ করতে হবে। সব জায়গায় ক্রাই শব্দটা ব্যবহার করলে আমরা কিভাবে বুঝবো যে উনি কোন কান্না বোঝাচ্ছে? কোরআনের শ্রুতি ও ছন্দের সাথে শব্দ, বাক্য এবং উপমার যে ব্যাপ্তি, তাই কোরআনের স্বাতন্ত্র্য বিস্ময়, সংক্ষিপ্ত আবার সীমাহীন। এখানে অনেকে কোরআনের তাৎপর্য হিসেবে হাদিসকে চালিয়ে দেন, কিন্তু কোরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ, তাৎপর্য, বর্ণনা, বিবরণ যাই বলেন তার তাফসির, হাদিস নয়। কোরআনের সাথে হাদিস বা অন্য কিছু মিশিয়ে নতুন সিদ্ধান্ত দেয়ার বা কোরআনের ওই আয়াত মানসুখ বা বাতিল বলা সম্পর্কে সূরা কাহাফ সাতাশ নং আয়াতে বলা হয়েছে, And recite what has been revealed to you of the book of your Lord. There is no changer of his words, and never will you find in other than him a refuge. হে নবী, আপনি পড়ুন, তোমার প্রভুর ওই কিতাব থেকে তোমার নিকট যা অবতীর্ণ হয়েছে তার শব্দাবলীর কোনো পরিবর্তনকারী নেই, এবং আপনি কখনোই আল্লাহ ছাড়া আর কাউকে নিরাপদ আশ্রয় হিসাবে পাবেন না। সুতরাং কোরআনের পরবর্তী আয়াত দ্বারা আগের আয়াত মনসুখ বা বাতিল হয়ে গেছে, এটাও অবান্তর কথা। সূরা বাকারা আয়াত পঁচাশি, So do you believe in part of the scripture and disbelieve in part? তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করবে আর কিছু অংশ অবিশ্বাস করবে? এখন আমাদের কি আল্লাহর কিতাবের বাইরে ভিন্ন কিছু অনুসরণের অনুমতি আছে?
সূরা আরাফ আয়াত তিন, You shall all follow what has been brought down to you from your Lord and do not follow besides him. হে মানুষেরা, তোমরা সকলেই তোমাদের নিকট তোমাদের প্রভুর কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কিছু অনুসরণ করো না। সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে কোরআনের সাথে অনুমোদনহীন কিছুর সংমিশ্রণকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। আয়াতের শুরুতে বলা হয়েছে, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা। হে নবী, আপনি বলুন সবকিছুর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে শাহাদা বা সাক্ষ্য দেয়া। যেমন আমরা শাহাদা পড়েছি বা সাক্ষ্য দিয়েছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ এই আয়াতের শুরুতে শাহাদার শ্রেষ্ঠত্ব মনে করিয়ে দিয়ে বলেছেন, কুলিল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআনু লিয়ুনজিরাকুম বিহি ওয়া মান বালাগা আইন্নাকুম। Say, Allah is witness between me and you, and this Quran was revealed to me that I may warn you thereby and whomever it reaches. হে নবী, আপনি বলুন, তোমাদের এবং আমার মধ্যে আল্লাহ সাক্ষী। আমার উপর এই কোরআন অবতীর্ণ হয়েছে যাতে আমি এই কোরআন অনুযায়ী তোমাদের এবং যাদের কাছে এই কোরআন পৌঁছায় তাদের সতর্ক করতে পারি। এবং আয়াতের শেষাংশে আল্লাহর কমান্ডের সাথে অননুমোদিত কোনো বিধিনিষেধ যুক্ত করা সম্পর্কে পরিষ্কার হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। অর্থাৎ হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই তিনিই একমাত্র ইলাহ, আর তোমরা তার সাথে যা শরীক করো বা সংযোজন করো আমি তার থেকে মুক্ত। দেখুন, লক্ষ লক্ষ হাদিস আর ফিকহ বিশ্লেষণের উপর যেখানে সিংহভাগ ধর্মীয় রীতি রেওয়াজ বিধিবিধান দাঁড়িয়ে, সেখানে এই মর্মে কোরআনে অন্তত একটি স্পষ্ট আয়াত কি থাকা উচিত নয়? যেমন, হে নবী, আপনি আপনার সাহাবীদের বলুন তারা যেন কোরআনের পাশাপাশি আপনার সকল কথা, কাজ এবং অনুমোদনের বিস্তারিত বিবরণ পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করে, কারণ তা কোরআনের মতোই অবশ্য পালনীয়। কিন্তু এমন কোনো আয়াত তো নাই, বরং কোরআন একমাত্র কোরআনকে সম্পূর্ণ, পরিপূর্ণ, বিশদ, বিস্তারিত, অপরিবর্তিত, অনুকরণীয় পথনির্দেশক হিসাবে স্বীকৃতি দিয়েছে। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, and do not mix the truth with falsehood. তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। অর্থাৎ বিন্দুমাত্র সন্দেহাতীত কোরআনের সাথে জাল, জয়ীফ, হাসান এবং অমুকের মতে সহি কোনো কিছুর সাথে মিশ্রিত করার কোনো সুযোগ নেই। সূরা মাইদার তিন নং এবং কোরআনের সর্বশেষ নাজিল হওয়া বা কনক্লুডিং আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। This day I have perfected for you your religion and completed my favor upon you and have approved for you Islam as religion.
আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে অনুমোদন দিলাম। এই আয়াতগুলো দিয়ে দিনের আলোর মতো পরিষ্কার যে কোরআন clear, complete, detailed and full of wisdom. তবুও অনেকেই বলতে পারেন কোরআনে তো অনেক কিছুই বলা নেই, মানে আমার পছন্দের অনেক কিছু নাই যেটা দিয়ে আমার দল, মত বা তরিকাকে বৈধতা দেয়া যায় এবং তা পালনে মানুষকে বাধ্য করা যায়। দেখুন, কোরআন তথা ইসলাম হচ্ছে সকল যুগের, সমগ্র বিশ্বের সব মানুষের জন্য পরিপূর্ণ জীবন বিধান। যেমন একটা দেশের সংবিধান ছোট্ট ওয়ালেট সাইজ একটা বই, কিন্তু সংবিধানই প্রতিটা দেশের সর্বোচ্চ আইন। আপনি এক মিলিয়ন আইন বানাতে পারেন, কিন্তু তা সংবিধানের সীমার বাইরে যেতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েই একের পর এক এক্সিকিউটিভ অর্ডার সাইন করেন। প্রেসিডেন্টের এক্সিকিউটিভ অর্ডার অবশ্যই আইন, কিন্তু আদালত সেসব আইন বাতিল করে দেয়, কারণ সেগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক। একইভাবে আপনি এক বিলিয়ন বিধিবিধান প্রণয়ন করতে পারেন, কিন্তু তা কোরআনের সাথে অসামঞ্জস্যপূর্ণ হতে পারবে না। কোরআন যেটাকে হারাম বলেনি সেটাকে হারাম, বা যেটাকে বাধ্যতামূলক বলেনি সেটাকে আবশ্যকীয় বলার কোনো সুযোগ নেই। সূরা ইউনুস উনষাট নম্বর আয়াত, হে নবী আপনি বলুন, আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে আপনি কোনো কিছুকে হালাল বা কোনো কিছুকে হারাম বলার কোনো সুযোগ কি আছে? বলুন, আল্লাহ আপনাকে সে অনুমতি দিয়েছে?